বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, নাটোর ওষুধি গ্রাম থেকে বলছি। আমি একটা ভেষজ নিয়ে আলোচনা করব, সেটা হলো আলকুশি। এই যে আলকুশির গাছ, এটা আপনারা দেখতে পাচ্ছেন আলকুশির গাছ। এই গাছটি এখনো বিচি হয়নি, ফুল আসেনি, কিন্তু আর কিছুদিন পরে আসবে। তো এটি চমৎকার ম্যাজিকের মতো কাজ করে থাকে। এর বিচিটা যাদের উত্থানজনিত সমস্যা, বীর্য পাতলা, সহবাসের সময় কম, আপনার এই যাদের হরমোনের সমস্যা, এই হরমোনের সমস্যাগুলো দূর করে থাকে। তো যারা এগুলা ধরেন দুধের সাথে আপনি এর চূর্ণগুলো খেতে পারেন, তাদের এই উত্থানজনিত সমস্যা, শুক্র তারল্যের সমস্যা, সহবাসের সময় কম, শুক্রাণু সমস্যা, এই রোগগুলা আপনার ভালো হয়। তো এই জিনিসগুলা যে দেখেন এখনো ধরেনি, কিন্তু আস্তে আস্তে এগুলা হবে। তো এই ভেষজগুলা ধরেন আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এর বেশি, যাদের কোনো যদি লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।